হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তা আমার মেয়েকে বললাম, বাবু একটু টিফিনে পাস্তা হবে? বলে ঠিক আছে বাবা নিয়ে এসো। তা আমি এনে দিয়েছি। তা প্রথমে তো বয়েল করে রেখে দিয়েছেন, সবাই তো জানে পাস্তা প্রথমে বয়েল করতে হয়। তারপরে ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। ভাজার পরে তারপরে গাজর দেবে, তার ভালো করে একটু পেঁয়াজটাকে ব্রাউন করে নিচ্ছে। আমার মেয়ে ভালো খাবার বানাতে পারে, খুব সুন্দর বানাতে পারে। একটু গাজর কুচিয়ে রেখেছিল, সেইগুলো দিয়ে দিচ্ছে পেঁয়াজের সাথে সাথে। পেঁয়াজটা ব্রাউন হয়ে যাবার পরেই তারপর গাজরটা সেদ্ধ করা ছিল হাফ বয়েল, সেটাকে দিয়ে দেওয়া আছে, দিয়ে দিয়েছে। এবার ভালো করে ভাজছে, ভেজে নেবে একটু খুব সুন্দর করে, একটু ভালো করে ভাজলে ভালো লাগে খেতে। আর তো আমার মেয়ে এমনি খুব সুন্দর ভালো বানাতে পারে খাবার, খুব সুন্দর খাবার বানাতে পারে। আমরা যখন ইচ্ছে হয় আমার মেয়েকে বলি, খুব সুন্দরভাবে নতুন নতুন আইটেম করে খাওয়াই। পাস্তা তো সব বাড়িতেই খায়, আমরা যেরকম সাধারণ দেশি পাস্তা খাই সেইভাবেই বানাচ্ছি। পাস্তা অ্যাকচুয়ালি সস হয় একটা, সেই সস দিয়ে আমরা না, আমরা ঘরোয়া যে পাস্তাটা হয় সেইভাবেই বানিয়ে খাচ্ছি। তার আগে একটা ডিম ভেজেও রেখে দিয়েছিল, সেই ডিমটা পরে দেবে। ভালো করে ভেজে নিচ্ছে, একটু লবণ দিয়েছে, লবণ দিয়ে একটু নাড়াচড়া করে নিচ্ছে, মিক্সিং করে নিচ্ছে, ভালো করে মিক্সিং করে নিচ্ছে। নেবার পরে তারপর আবার মশলা দেবে, গোলমরিচের গুঁড়ো দিল। আর বেশি আমরা অন্য মশলা খাই না, জাস্ট গোলমরিচ, লবণ, চিনি, এই তিনটে জিনিস দিয়ে আমাদের বাড়ি খায়। ওই যে অনেকে টেস্টিং দেয় টেস্ট হওয়ার জন্য, আমরা এগুলো ব্যবহার করি না। এইটাতে খুব সুন্দর টেস্ট করে। সেই যে পাস্তাটা বয়েল করা ছিল দিয়ে দিয়েছে, ওই যে ডিমটা ভেজে রেখেছিল সেটা দিয়ে দিয়েছে। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করছে, খুব সুন্দর করে মিক্সিং করছে। তারপরে আবার সয়াবিন যে সসটা হয় সেটা দেবে, আগে ফের লবণ দিচ্ছে, চিনি দেবে, এরপরে একটু চিনি দেবে, দেওয়ার পরে ওই চিনিটা দিচ্ছে। ব্যালেন্স, চিনি হচ্ছে একটা মশলা, সেই ব্যালেন্সটা দিচ্ছে। আর এমনি বাড়িতে সবাই ভালো রান্না করতে পারে, আমার ভালো লাগে। আমি বাড়িতে এই সয়াবিন সসটা দিচ্ছে, ভিনেগার যাকে বলে অনেকে কালো ভিনেগার বলে, অনেকে সাদা ভিনেগার বলে, বিভিন্ন রকম বলে। ভালো করে এ করছে, নাড়াচড়া করছে।
আর কি যাবে?
তার আশপাশটা দেখাচ্ছি।
যখন নাড়বে বলবে।
রান্নাঘরে এইগুলো আমাদের থাকে।
নাড়বে।
এই ভালো করে মিক্সিং করছে।
লাগে।
বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন দেখবেন পেজটিকে ফলো করবেন।
যখন বলবো রেডি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।